ভক্ত কি আর মুখের কথায় হয়, গুরুর বোঝা মাথায় নিলে ভক্ত তারে কয়। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জারি আলাইহি সাল্লাতু সাল্লাম যখন খাজা উসমান হারুনির কাছে মুরিদ হইলেন, খাজা মাইনুদ্দিন চিশতির পীর উসমান হারুনি অনেক বৃদ্ধ ছিলেন, অনেক মুরব্বী ছিলেন। তার গোসলে গরম পানি লাগতো, খাবারে গরম পানি লাগতো, অজুরে অজুতে গরম পানি লাগতো। কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আজ থেকে প্রায় হাজার বছর আগে দেশ এত মডার্ন ছিল না, এত আধুনিক ছিল না। এই গ্যাসের চুলা, হিটারের চুলা, কারেন্টের চুলা এগুলো ছিল না। তখনকার মানুষেরা মাটির চুলা ব্যবহার করত। খাজা উসমান হারুনি যেই দিকেই যাইতেন, খাজা মাইনুদ্দিন চিশতি এই মাটির চুলা মাথায় বোঝা বইয়া নিয়ে যাইতেন এবং এই চুলার বোঝা টানতে টানতে খাজা মাইনুদ্দিন চিশতির মাথার সমস্ত চুল পইরা গেছিল। তারপরও খাজা মাইনুদ্দিন চিশতি তার গুরুর সেবায় এক বিন্দু পরিমাণ অবহেলা তিনি করেন। তাই মুরিদ যখন সম্পূর্ণরূপে নিজেকে বিলীন করে দেয় গুরুর মধ্যে, তখন আর গুরুর কোনো কাজ বোঝা মনে হয় না।